কালকে গতকালকের থেকেই পুরো শরীর আমার ই করছিল, পুরো হাত পা ঝিনঝিন করছিল এবং মাথা প্রচণ্ড মাথা ধরেছে এবং মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে খানিকটা।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
তা আপনি তো আহ, গতকাল বলেছিলেন আজকে তুলে নেবেন বারোটা নাগাদ, তা এখন তো তুল- বারোটা বেজে গেছে, তো তুললেন না কেন?
না, আমার তো গোসাই পাগল সাধু ওরা আসবে তো, সবাই আসার পরে সিদ্ধান্ত হয়েছে, যেটা সিদ্ধান্তের বাইরে তো আমরা যেতে পারি না। না,
হ্যাঁ, সেটা ক- কত আরো কতক্ষণ অপেক্ষা করবেন?
যত সময় ওরা না আসবে, যত সময় ওরা না চাইবে তত সময় তো হবে না। ওরা আসবে, তারপরে গোসাই পাগল সাধু ওরা থাকবে, ওরা এসে তুলবে।
কিন্তু আপনার শারীরিক অবস্থার তো অবনতি হচ্ছে।
দেখো, আমি এখানে বসেছি, আমার আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে, সিদ্ধান্ত ওরা নিচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে দিয়ে?
পুরো মানে শরীরের ভিতরে মানে পুরো পাত থেকে আর আমি ইয়ে পাচ্ছি না, মানে পুরো শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে এবং ঝিনঝিন করছে একেবারে।
ঠিক ঠিক
মাথাটাতে আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে।
সকাল থেকেই তো একটু অসুস্থ বোধ করছিলেন নাকি?
কালকের থেকেই করছিলাম আমি, তাও চেষ্টা করছিলাম দেখি কতটা পারা যায়। ধীরে ধীরে আরও বেশি মানে আস্তে আস্তে দেখলাম এখন বেশি হচ্ছে।
ঠিক আছে, ছেড়ে দাও, আর বেশি।
অবনতি কেন হলো, সাইন কেন দিতে হচ্ছে?
এমনি স্টারভেশনে আছেন তো, একটু মাথাটা ঝিমঝিম করছে, তাই আমরা মাপলাম, মানে ভাইটাল সাইনগুলো দেখলাম। বিপি একশো সত্তর আছে, মোটামুটি ঠিকই আছে, আর সুগারটাও একশো আছে, আর একটু দুর্বল লাগছে, তা আমরা স্যালাইন চালিয়ে দিয়েছি। আপাতত প্রাথমিক ট্রিটমেন্টটা করছি, যদি না হয় তাহলে হসপিটালে পাঠাবো।
এখন শারীরিক অবস্থান কেমন আছে?
ভালো আছে, মোটামুটি অসুবিধে নেই, স্টারভেশনে আছেন, একটুখানি সমস্যা, একটু প্রেশারটা কম, মাথাটা একটু ঝিমঝিম করছে।
হাসপাতালে পাঠানোর মতো কি কোনো
না, হাসপাতালে পাঠানোর মতো এখনও কিছু হয়নি, আমরা দেখছি স্যালাইন দিয়ে অবজারভেশনে রাখছি, যদি প্রয়োজন হয় আমরা পাঠিয়ে দেবো।
অবজারভেশনে রাখছে?
আপনার নাম কি?
আপনার নাম?
ডক্টর পার্থসারথী বিশ্বাস।